Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের আলু, টমেটো ও সজনে ডাঁটার একটি রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি তিনটা বড় সাইজের আলু সেদ্ধ করে খোসা ছিলে এভাবে চটকে নিয়েছি। আর সজনে বা সাজনা ডাঁটা আপনারা যেটাই বলুন, তো সজনে ডাঁটা আমি এভাবে আঁশ ছিলে নিয়েছি আর টমেটো আমি লম্বা লম্বা করে ফালি করে নিয়ে নিয়েছি। প্রথমে একটি কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছের দিয়ে দিলাম। আমি এই রান্নাটা করব মাছের পেটি বা পেটের অংশ দিয়ে, আপনারা চাইলে গাদা দিয়েও এই রান্নাটা তৈরি করতে পারেন। তো এখানে আমি সিলভার কাপ মাছের পেটিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এই মাছের পেটিগুলো আমি উঠিয়ে নেব। এগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। এবার একই কড়াইয়ের ভিতর আমি গোটা সরিষা ফোড়ন দিয়ে দিলাম। এই রান্নাটা গোটা সরিষাই ফোড়ন দিয়ে করতে হবে। এরপর আমি আগে থেকে মেখে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ। হলুদ দিয়ে আলুটা খুব সুন্দরভাবে ভেজে নেব। হাতার সাহায্যে আলুটা খুব সুন্দরভাবে ভেঙে নেব। হলুদ দিয়ে আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে আমি আলুটা তিন থেকে চার মিনিট খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখুন আলু ভাজাটা প্রায় হয়ে এসেছে। এরকম আলু যখন কড়াই থেকে ছেড়ে দিবে তখন বুঝতে পারবেন যে আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কড়াই থেকে আলুটা ছেড়ে দিচ্ছে, তার মানে আলু ভাজা শেষ। এরপর এখানে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো গুঁড়া মরিচের গুঁড়ো। গুঁড়া মরিচের গুঁড়ো দিয়ে টমেটো ও আলু কিছুক্ষণ আমি ভেজে নেব। এক থেকে দু মিনিট টমেটো আলু এভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো। এবার সজনে ডাঁটার সাথে আলু ও টমেটো কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করে এক মিনিট মতো ভেজে নেব। তারপরে এই সবগুলো উপকরণ কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিলে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি তিন থেকে চার মিনিট ঢাকনাটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন জলটা শুকিয়ে গেছে, কষানো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম, যাতে করে সজনে ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এবং তরকারিটিতে সামান্য পরিমাণ ঝোলও থাকে। এবার এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে লবণ অ্যাড করে দেবেন। তো লবণ দিয়ে এটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম।
ছয় থেকে সাত মিনিট আমি এভাবে ঢাকনা দিয়ে রান্না করেছি। দেখুন সাজনাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, অনেকটা নরম হয়ে এসেছে, প্রায় এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। দিয়ে এখানে আমি অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছের পেটিগুলো আমি তরকারির ভিতরে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে আমি ঢাকনা দিয়ে এটা চার মিনিট রান্না করে নেব। চার মিনিট পর আমি ঢাকনাটা উঠালাম। এবার একটু নাড়াচাড়া করে দেব। দেখুন রান্নাটা হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে আমি এটা এভাবে রান্না করে নেব তিন মিনিট। এই রান্নাটা খুবই কম মশলাতে তৈরি হলেও এটার টেস্ট অনেক বেশি। এই রান্নাটা বাসায় একবার তৈরি করে দেখুন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। ভিডিওটিতে একটি লাইক দিন, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।